Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Swami Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Swami Jai Jagannath. Jai Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra. Jai Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra.
তো বন্ধুরা, আমি আবার চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি ভ্লগ নিয়ে। আমি এখন চলে এসেছি খিদিরপুর জগন্নাথ মন্দির। তো এই জগন্নাথ মন্দিরটা আমি আপনাদের এই ভ্লগের মাধ্যমে পুরো ঘুরিয়ে দেখাবো। আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখতে থাকবেন, একটু স্কিপ করবেন না। এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো আমি আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা, আপনারা যদি এই খিদিরপুর জগন্নাথ মন্দিরে যদি আসতে চান, আমি যেহেতু হাওড়া থেকে এসেছি, হাওড়া থেকে আমি জেটি বা লঞ্চ পার হয়ে আমি চলে যাব বিনয় বাদল দীনেশ বাগ বা বিবিডি বাগ স্টেশনে। ওখান থেকে আমি মাঝেরহাট লোকাল ধরে চলে যাব খিদিরপুর স্টেশনে। আর আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান, তো বন্ধুরা শিয়ালদা নর্থ সেকশানের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওখান থেকে আপনারা গিয়ে দুশো সাতাশ নম্বর বাস যেটা শ্যামবাজার থেকে আসে, ওই দুশো সাতাশ নম্বর বাসে করে আপনাদের যেতে হবে Khidirpur tram depot. Khidirpur tram ডিপোটে নেবে ওখান থেকে চার পাঁচ মিনিট হেঁটেই সহজেই আপনারা খিদিরপুরে জগন্নাথ মন্দিরে সহজেই চলে আসতে পারেন। আর আপনারা যদি হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে হাওড়া থেকে খিদিরপুরে যে বাসগুলো যায় সেই বাসগুলোর আমি নাম্বার দিয়ে দিচ্ছি, দেখুন স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি এই বাস নাম্বারগুলো বা রুট নম্বর, এই বাসগুলো খিদিরপুরে যায়। আর আমি যেহেতু ট্রেনে করে যাচ্ছি খিদিরপুরে, তাই আমি খিদিরপুর স্টেশনে পৌঁছে গেলাম। দেখুন এটা হচ্ছে খিদিরপুর স্টেশন, আপনারা ট্রেনে করেও আসতে পারেন এই খিদিরপুর জগন্নাথ মন্দিরে। হাবড়া মাঝেরহাট ও বনগাঁ মাঝেরহাট, আরও অন্যান্য ট্রেন আছে, আপনারা হোয়ার is my ট্রেনে সার্চ করে দেখে নেবেন। আর আমি এখন পৌঁছে গেছি খিদিরপুর জগন্নাথ মন্দিরে। আমি আপনাদের আস্তে আস্তে ভেতরে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে খিদিরপুর জগন্নাথ মন্দিরের মেন গেট। এটা দেখুন, মন্দিরের গেটের সামনে দুটো সিংহের স্ট্যাচুটা দেখে মনে হচ্ছে যেন আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে। দেখুন, অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে জুতো রাখবার জায়গা। এখানে আপনারা ভেতরে জুতো রাখার জায়গা আছে, এখানে আপনারা জুতো রেখে মন্দিরে প্রবেশ করবেন। কত জুতোর র্যাক করা আছে দেখুন। আর এইদিকে তালা সিস্টেমও আছে, মানে লক সিস্টেম। আপনাদের দরকারি জিনিসপত্র এখানে রেখে যেতে পারেন। আর মন্দিরের গেটের সামনে ঢুকতেই ডান দিকে মা বটমঙ্গলার মন্দির আছে। চলুন আমি আপনাদের মা বটমঙ্গলা বিগ্রহটিকে দর্শন করাই।
বন্ধুরা, এটা হচ্ছে মা বটমঙ্গলার মন্দির, দেখুন।
তো বন্ধুরা, আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখুন, মন্দিরে প্রবেশ করার সামনে এখানে রাধাকৃষ্ণের ছোট্ট বিগ্রহ আছে, দেখুন অসাধারণ লাগছে দেখতে। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে বা সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছি। তো চলুন আমি আপনাদেরকে জগন্নাথ দেবকে দর্শন করাই। তো বন্ধুরা, এই জগন্নাথ মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজগুলো দেখুন, অপূর্ব লাগছে দেখতে। আর বন্ধুরা, এই খিদিরপুর জগন্নাথ মন্দিরের কখন খোলে বা কখন বন্ধ হয় আমি আপনাদের টাইমিংটা বলে দিচ্ছি। সকাল ছটার সময় এই মন্দির খুলে যায় ও দুপুর বারোটার সময় এই মন্দির বন্ধ হয়। একটা থেকে দেড়টার মধ্যে ভোগ দেওয়া হয় এই মন্দিরে। আর আবার ঠিক বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই মন্দিরে ভোগ গ্রহণ করার জন্য আপনাদেরকে এর যেদিন যাবে সেদিন তার আগের দিন আপনাদের আমি স্ক্রিনে যে নাম্বারটা দেখা শো করছি ওই নাম্বারে আপনারা ফোন করে আপনারা বুকিং করে নেবেন টোকেন, এবং আপনারা গিয়ে লাইনে দাঁড়িয়ে তখন খালি পেমেন্ট করে দেবেন, নিয়ে আপনারা কুপন সহজেই পেয়ে যাবেন এবং আপনার আপনারা মন্দিরে সহজেই ভোগ গ্রহণ করতে পারবেন।
जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा। जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।
বন্ধুরা, খিদিরপুর মন্দিরের পাশে ছোট ছোট অনেকগুলো দেবদেবীর মন্দির আছে, তো আমি চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই যে মন্দির দর্শন করাবো এটা হচ্ছে সরস্বতী মাতার মন্দির। দেখুন সরস্বতী মন্দির লেখাই আছে, এই যে মা সরস্বতী। আর সরস্বতী মন্দিরের ঠিক পাশেই এখানে হনুমান মন্দির হয়েছে, মানে বজরংবলীর মন্দির। দেখুন এই যে বজরংবলী, জয় শ্রীরাম। আর হনুমান মন্দিরের ঠিক পেছনে এখানে বিমলা মন্দির আছে, দেখুন। আর বিমলা মন্দিরের পাশে এখানে গণেশ মন্দির আছে। আর এইদিকে সূর্যদেবের আর কি মন্দির, সূর্য মন্দির বলতে পারেন, সূর্যদেবের বিগ্রহ দেখুন। আর এটা জগন্নাথ দেবের মন্দিরের সামনে এখানে একটা শিব মন্দির আছে, দেখুন শিবলিঙ্গ, হর হর মহাদেব।
তো বন্ধুরা, এই মন্দিরের ভেতরেও এখানেও জগন্নাথ দেবের বিগ্রহ আছে, দেখুন। আর জগন্নাথ দেবের মন্দিরের পাশে এখানে লক্ষ্মী মন্দির আছে, দেখুন। তো বন্ধুরা, এটা হচ্ছে নরসিংহদেবের মূর্তি।
উঠছে না।
তো বন্ধুরা, এই বেলগাছটি দেখতে পাচ্ছেন, এই বেলগাছটিতে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এসে তাদের এখানে মনস্কামনা পূর্ণ করছে।
আর বন্ধুরা, এখানে বসার জায়গা আছে, আপনারা যদি দূর থেকে আসেন আপনারা এখানে বসে রেস্টও নিতে পারেন। আমি আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি, দেখুন এখানে কত চেয়ার পাতা আছে আর অনেক বড় এরিয়া, হল মতো। দেখুন পাখাও লাগানো আছে। আপনারা যদি শরীর একটু ক্লান্ত লাগে আপনারা এখানে এসে একটু রেস্ট নিতে পারেন, তারপরে আপনারা মন্দিরটা ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, এই জগন্নাথ মন্দিরে এখানে অতিথি ভবন আছে, দেখুন। তো বন্ধুরা, এখানে দেখুন কত বড় লাইন ভোগের কুপনের জন্য। আর ভোগের কুপনের জন্য আমি বলবো আপনারা যেদিন আসবেন তার আগের দিনই বুক মানে ফোন করে বুকিং করে নেবেন। নাহলে আপনারা যদি এখানে এসে বুকিং করেন তাহলে সেদিনকে ভোগ পেতেও পারেন, নাও পেতে পারেন, কোনো গ্যারেন্টি নেই। তাই আমি বলবো সব থেকে আপনারা যেদিন এই মন্দিরে আসবেন তার আগের দিন আমি যে নাম্বারটা প্রথমে দেখিয়েছিলাম সেই নাম্বারে আপনারা ফোন করে বুকিং করে নেবেন, তাহলে খুবই ভালো হয়। তো বন্ধুরা, পুজো হয়ে গেছে। পুজোর পর ঠাকুরমশাই আমাদের প্রসাদ দিয়ে দিচ্ছেন, দেখুন। তো বন্ধুরা, প্রতিদিন দুপুর একটা থেকে দেড়টার মধ্যে ভোগের ব্যবস্থা রয়েছে ও রাত নটার সময়ও ভোগের ব্যবস্থা রয়েছে। আর আপনারা এখান থেকে পূজা প্রসাদ কিনে নিয়ে আপনারা পুজোও দিতে পারেন। দেখুন এখানে দোকান আছে ছোট্ট। তো বন্ধুরা, এবার আমরা লাইনে দাঁড়িয়েছি, এখানে আমরা পেমেন্ট করে ভোগ নিবেদন যেখানে হচ্ছে সেখানে চলে যাব। আর এখন চলে এসেছি দেখুন। আর এখানে কি কি ভোগ হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। প্রথমেই দিয়ে দিল অন্ন ও পোলাও, তারপরে দিল ডাল, তারপরে দিয়ে দিল সবজির তরকারি, তারপরে ধোকার ডালনা, ও তারপরে চাটনি, পাঁপড়, পায়েস এগুলো ছিল। আর ভোগ গ্রহণ করে সত্যি অসাধারণ লাগলো। আর ওপর থেকে মন্দিরের ভিউটা দেখুন, অসাধারণ লাগছে। তো বন্ধুরা, ভ্লগটা আর বেশি বড় করছি না, ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। নমস্কার, জয় জগন্নাথ।